এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে একটা আসলম পুঞ্জিরই একটি অংশ বা নাহার বাগান পেরিয়ে, সেটা এরকম উঁচু পাহাড়, সেটা সাইকেল নিয়ে আমার সঙ্গীরা উঠে গিয়েছে, কিন্তু আমরা আর রিস্ক নিলাম না, আমরা পায়ে হেঁটে ওঠার চেষ্টা করতেছি, কারণ আমরা এখন এই উঁচু পাহাড়টায় ওঠার চেষ্টা করতেছি। আমার আমার সাথে আরও বেশ কয়েকজন রয়েছে, তো আমরা চেষ্টা করতেছি যে সবাই একসঙ্গে একটু মজা করার জন্য। তো আমি আমার সাথে একজন আমার ভাই রয়েছেন, ওনাকে আপনাদের একটু দেখাবো। উনি একটু লাজুক টাইপের মানুষ, উনি উনি কিন্তু আবার ওই যে পাহাড় বেয়ে বেয়ে অভ্যস্ত, উনি আমাকে ফেলে উঠে যাচ্ছেন।
হাই,
কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে, কেমন লাগতেছে?
খুব মজা, খুব মজা, খুব ভালো।
আপনি তো এটাতে অভ্যস্ত, যেহেতু বিজিবিতে চাকরি করেন, এই উঁচু নিচু পাহাড় টিলা সবসময় আপনাকে। এই যে আমার সাথে একটা রয়েছে বাদর,
বাদর দেখাও।
সে কিন্তু এই যে বচ্চন দাস, অনুভূতি কেমন?
ভাই অনুমতি বলতে কি বুঝছেন, এত সুন্দর জায়গা, এত সুন্দর পর্যটন স্পট আগে কখনো দেখি নাই।
আচ্ছা, এটা কোন জায়গা এটা?
এইটা লংলাচড়া, যেটা নামকরণ করা হয়েছে girikhat, ঠিক আছে, ঝর্ণার একটা স্টেপ।
হ্যাঁ,
তো সেটাই দেখার জন্য আমরা বন্ধু বান্ধব সবাই মিলে অগ্রসর হচ্ছি এখন।
আমরা কি এখন গিরি গিরি আমরা কি গিরিখাতের দিকে যাচ্ছি নাকি?
হয়তো শ্রদ্ধেয় বড় ভাই কিছু বলার জন্য। হ্যাঁ, আমরা গিরিখাতের দিকে যাচ্ছি।
আচ্ছা, এখানে যে মোবাইল নিয়ে ব্যস্ত একজন, কিছু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আর কিছু বলার নেই। ফার্স্ট আইতেছি আমরা গিরিখাতে, অনেক আনন্দ লাগতেছে আশা করি আর কি।
এই যে এই যে উঁচু পাহাড়টা উঠতে গিয়ে।
তো উঁচু পাহাড় উঠতে গিয়ে অনেক সময় অনেক রিক্সি রিক্সি একটা জায়গা, মানে পিছনের যে প্যাসেঞ্জার আসলো এটা নামায়া তারপরে এক লাখ লাখ উঠছি আর কি সাইকেল।
সুন্দর করে কথা বলো।
আচ্ছা, এই যে আরেকজন,
অনেক সুন্দর। সাইকেল রাখি আইতাছি।
সে কিন্তু
এই বেটা কই
সে কিন্তু ওই যে লজ্জা পেয়েছে যে আরেকজন আফাইতেছে, এই যে আফাইতেছে সে, এত বড় এত বড় দাংড়া মারা বেটা, ও এই এই বাগানের মানুষ কিন্তু এই উঁচু পাহাড় গিয়ে উঠতে গিয়ে হাঁপাইতেছে।
এ ভাই এখন কই না, এখন তা পাইব না নি বেটা।
অনুভূতি কেমন?
না বললাম না, এটাই লং।
ও ভালোই,
এখন কি পানি লাগবে?
এটা আরো আগে আগে আরো ডেঞ্জার আছে, আগে একবার এমনি খারাপ ছিল,
পানি না জল লাগে।
আচ্ছা, সবাই একটু একটু এখানে রেস্ট নিচ্ছে, কারণ একটা অনেক উঁচু পাহাড় আমরা উঠলাম, সেটা বাইক নিয়ে
আগে জিপে মানে
খুব ভালো লাগবো, এখান থেকে স্লিপ করলে যাইবো নিচে।
যারা উঠছে তাদের একটু রিস্ক ছিল, আর আমরা যারা পায়ে হেঁটে উঠেছি আসলে খুব একটা কি বলে অনেক উঁচু, প্রায় শো দেড়শো ফিট হবে নিচ থেকে আমরা উপরে উঠলাম। তো আমরা আরও বিস্তারিত আমরা আরো ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব।
প্রিয় ভিউয়ার্স, এখন আমরা এই যে নিহার পুঞ্জি বাগান থেকে আমরা যে গিরিখাতের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি, সেই গিরিখাতের জন্য আমরা উঁচু পাহাড় থেকে অর্থাৎ আমরা নিচের দিকে নামতেছি। এটা একটা রিস্কেবল, অনেক রিস্ক, এটা এই যে ধরে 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 নামতে হচ্ছে। যে একটু পা একটু পা যদি স্লিপ করে প্রায় একশো দেড়শো ফুট নিচে চলে যেতে হবে।
এই
এটা খুবই একটা রিস্কের জায়গা। তো আমরা সেখান সেখান থেকে নামতেছি আমরা।
নিচ থেকে দেখা বেটা,
আসলে কি বল, আহ ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আমার সাথে আরো দুজন, ওরা কিন্তু নামতেছে, আমিও পেছন পেছন নামতেছি তাদেরকে দেখে দেখে। কি বলবো, একটা অন্যরকম একটা আসলে আমার জীবনের বাস্তব অভিজ্ঞতার মধ্যে এরকম কোনো অভিজ্ঞতা হয় নাই আজকেই প্রথমেই যে দুজন নামতেছে, কি ভয়ঙ্কর একটা জায়গা রে ভাই। এই জায়গায় তার কখনো আসা হয় নাই, যে একটু স্লিপ করলেই শেষ, একবারে নিচে চলে যেতে হবে। এ জুতা দেখা অনেক নিচে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা প্রায় একশো থেকে দেড়শো ফিট নিচে নিচে হবে। আমরা এখান থেকে নামার চেষ্টা করতেছি, আমি বসে বসে নামতেছি। বাইরে বা একটু স্লিপ করলে শেষ, একাতে মোবাইল সব নিয়ে পানিতে চলে যেতে হবে।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
এই যে দেখতেছেন দুজন নামতেছে, অবশেষে তারা জুতা খুলেই ফেললো। এই অভিজ্ঞতা টিটন এরকম অভিজ্ঞতা নাই নাকি? আরে ভাই, এগুলা মানুষ কিভাবে নামে রে ভাই, যারা এখানে সবসময় চলাচল করে বা আসা যাওয়া করে। এই দু তিনজন তাড়াতাড়ি নেমে গিয়েছে। এই যে দুজন নামতেছে, একজন হচ্ছে টাকলু মতিন, একজন টাকলু।
হাত পার করে মোবাইল কোনটা লাগবে না, তুই অন্য জায়গায় রইছত না নি, আর মোবাইল কোনটা লাগবে না, মোবাইলটা প্যাকেটে ঢুকা।
না আর আর করা যাবে না আসলে, রিস্ক। আমরা এভাবেই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে আমাদের রাস্তা শেষ হচ্ছে না। আমরা আসলে আমাদের এর আগে এখানে কেউ আসে নাই, সবাই নতুন, যার কারণে আমরা এটা খুঁজে বের করতে কষ্ট হচ্ছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর যত এগুচ্ছি ততই আমাদের আর ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা বের হচ্ছে। এখানে একটা মৌমাছির দেখা যাচ্ছে চাক ভেঙে পড়েছে, কেউ ভেঙেছে কিনা বা উপর থেকে পড়েছে কিনা সব বোঝা যাচ্ছে না। এখানে কোনো লোকজন নেই, একবারে শুনশান। এখানে কচ্ছপি না, এটা তোমার সম্ভবত এটা পাথর হবে। কি ভয়ঙ্কর জায়গা রে ভাই, আসলে এখানে না আসলে আপনারা দেখতেই পারবেন না, বুঝতে পারবেন না। যদি কেউ এখানে আসেন অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা প্রথমে যেটা ভুল করেছি, আমরা জুতা নিয়ে চলে আসছি। আসলে জুতা নিয়ে এখানে হাঁটার মতো কিছুই নেই, সব খালি পায়ে হাঁটতে হচ্ছে।
তো আমরা এভাবেই এক জায়গায় জুতা রেখে আসছি শেষ পর্যন্ত বাধ্য হয়ে, জানি না শেষে সেগুলো পাওয়া যাবে কি না। যদি কেউ নিয়ে যায় তাহলে অবশ্যই আমাদেরকে আবার খালি পায়ে যেতে হবে বাড়িতে। তো এভাবেই আমরা এগুচ্ছি আর এগুচ্ছি, এগুতে এগুতে আর রাস্তা শেষ হচ্ছে না। আসলে একটা পাগলামি, আজকে আমরা শেষ কোথায় দেখি ছাড়বো। সবাই বলতেছে যে আমরা হয়তো ভুল পথে হাঁটতেছি, জানি না আমরা কিভাবে।
এই আর যাই না, ভালো লাগে না।
আমরা ডরও লাগতেছে, এই যে ভয়ঙ্কর একটা জঙ্গল, এখানে কোনো লোকজন নেই। আমরা সম্ভবত ভুল পথে চলে আসছি, আমরা আসলে জানি না।
যেই জায়গায় এরকম এই জায়গায় খাবারের চিহ্নের অভাব থাকতো না।
এদিকে আমরা একটা সমস্যা পড়ে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না, যার কারণে আমরা দেখি কি করা যায়, রাস্তা খুঁজে বের করা যায় কিনা আমি চেষ্টা করতেছি। সবাই একটু চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমরা ছড়ার মধ্য দিয়ে, অর্থাৎ অনেক কিন্তু এই এখানে পাথরের অভাব নেই, এই পাথরের উপরে পানি দিয়ে পা বর করে সামনের দিকে এগোতে হচ্ছে। অনেক শেওলা জমে আছে এই পাথরের উপরে, যদি একটু পা স্লিপ করে তাহলে একবারে সব কিছু নিয়ে কিন্তু পানিতেই ভিজতে হবে। তো আমরা সামনে এগোচ্ছি, আপনাদেরকে একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করতেছি, কারণ সব জায়গায় মোবাইল বের করি আর ভিডিও করার মতো পরিবেশ নাই, কারণ একটু পা স্লিপ হলে মোবাইল সহ নিজেকে একবারে পানিতে তলিয়ে যেতে হবে। আর পানিগুলো একবারে কি বলবো স্বচ্ছ, কিন্তু অনেক ঠান্ডা। এই ঠান্ডা পানির মধ্যে দিয়েই আমাদেরকে পায়ে হেঁটে হেঁটে একটু একটু করে বর করে এগোতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনেও বেশ কয়েকজন আসতেছে, তারাও এভাবে আমার মতোই হাঁটতেছে। সবসময় একটা মনে ডর থাকে যে কখন জানি আবার পা স্লিপ করে পড়ে যাই। তো সব জায়গায় ভিডিও করা সম্ভব হচ্ছে না, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি করার জন্য। তার পরবর্তীতে আবার এগুলি এডিটিংয়ের মাধ্যমে আপনাদেরকে সবগুলো একসাথে দেখিয়ে দেব। আর এখানে ভালো নেটওয়ার্কের নেই, যার কারণে লাইভ দিতে পারছি না। যদি লাইভ দিতে পারতাম তাহলে অবশ্যই আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতাম, কিন্তু দুঃখিত নেটওয়ার্কের প্রবলেম থাকার কারণে আর সেটা সম্ভব হচ্ছে না। এখানে আমরা এগুচ্ছি, আমরা সামনের দিকে যাচ্ছি। সবাই বলতেছে প্রচুর রিস্কের জায়গা, কারণ এর আগে কখনো আসা হয় না, এটাই আমরা প্রথমবারের মতো এরকম একটা রিস্ক।
আরে ছোট ছোট পাথর থাকাতে আরো সমস্যা, বড় পাথরের সাথে ছোট ছোট পাথর থাকাতে।
এই যে ছোটো ছোটো পাহাড়, অনেক শেওলা জমে আছে, শেওলার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
তোমরা কি তাহলে কেন লাকড়ি করো? বাসা কই? এখানে। নাম কি? শান্তি। ঘর রাস্তা কোন দিক দিয়ে? এদিক দিয়ে। আচ্ছা আচ্ছা। যেখানে একজনকে আমরা পেলাম, উনি এখানে লাকড়ি কুড়াচ্ছে, ওনার বাসা এখানেই, উনি এখানে থাকে। তো এভাবেই আসলে মানুষের জীবনযাপন, যারা যেখানে বসতি গড়েছে সেখানে তাদেরকে মানিয়ে নিতে হচ্ছে। এরা এটাই হচ্ছে জীবন এবং বাস্তবতা। এর সাথে যুদ্ধ করে আপনাকে বাঁচতে হবে। পরিবেশ প্রতিকূলতা মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আর এটাই হচ্ছে তার বাস্তব উদাহরণ। আসলে যারা আসতে চান, যদি এই জায়গাটা দেখতে চান, ইয়া আল্লাহ, এই যে এখানে, এখানে কিন্তু অনেক রিক্সের জায়গা। আমরা উপর দিকে, উপর দিকে যাওয়ার সিস্টেম নাই।
এই কোমর মতো লুকিয়ে গেছে। এই একটা পাথর দিতে পারে। এই রুকনে টাইনা বারো যায় না, কোমর মতো লুকিয়ে গেছে।
আয় আল্লাহ, কি বলবো, ওই যে
টাইনা বারো যায় না।
মানুষ কিভাবে এখানে বসবাস করছে, এই যে না দেখলে বুঝতে পারবেন না গো ভাই সাবরা।
ভিডিও করতে বেড়া।
এই যে, এই যে জায়গাটা, আসলে এখান দিয়ে যেতে হচ্ছে।
এই এক বাইক কোমর পর্যন্ত ঢুকে গেছে, কিভাবে এখন উদ্ধার করা যায় এর জন্য ফায়ার সার্ভিসকে ফোন দিতে হবে।
একজন আসলে পানিতে ভিজে গিয়েছে, ভিজে গিয়েছে। আল্লাহ, এখানে আমি পড়ে গেছিলাম। আমরা যাচ্ছি উঁচু নিচু পাহাড় টিলা বেয়ে, অবশেষে আমাদের লক্ষ্যে উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। অবশ্যই আমরা পৌঁছে যাব। এই যে দেখতে পাচ্ছেন
বন্ধু ভালো আছো?
কি পাহাড়।
ওই বন্ধু
এই তুমি উপরে কি করো, নিচে আসো।
এ হে পা ঢুকে গেল। ওইদিকে
লালা পা মায়া কিতাবে খালি বে, আমি ঢুকে গেছি পানির মধ্যে, ডিসকভারির মতো আমি হয়ে গেছি এখন, পা ঢুকে গেছে।
খাবার দাবার পাওয়া যাচ্ছে না, আমরা তো তিন দিন থেকে না খেয়ে আছি।
এই একটা ব্যাংক পাওয়া গেছে, এবার ব্যাংক খাওয়া শুরু করব।
পানিটা যায় রে ভাই, খালি
এরা গেল এরা কমিয়ে গেল।
ধরবে ধরবে আমার ধর। আল্লাহ আল্লাহ, এখানে খালি আমার খালি আমি নিজে আমার গেছিলাম, তোর লাগেও না। একটুর জন্য আমরা কোমর পর্যন্ত আমি চলে গিয়েছিলাম।
Happy happy.
এবার ভিডিওটা স্টপ করছি, আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করতেছি।